নমস্কার, আর এম টেক বাংলা আপনাকে স্বাগত জানাই। স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে আবারও একটি নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। নিয়োগ হবে Paschim Medinipur district health and family welfare সমিতি, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট জেলা স্বাস্থ্য ভবন থেকে প্রকাশিত। সাতটি ভিন্ন ভিন্ন পোস্টে নিয়োগ হবে district health and family welfare সমিতি। পুরোটাই হবে কন্ট্রাকচুয়াল মাধ্যমে আয়ুষ ডিপার্টমেন্টের। এলিজিবল ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে, প্রেসক্রাইব ফরম্যাট এজ গিভেন হচ্ছে যেটা ডিপার্টমেন্টাল ওয়েবসাইটে। আবেদন করতে পারবেন উনিশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি তারিখ পর্যন্ত, একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে এবং অনলাইন আবেদন করার সময় আপনি ঠিকঠাকভাবে অ্যাপ্লিকেশনটা প্রপারলি ফিল করবেন। ইনকম ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান যেটা আপনার ক্যান্সেল বলে ধরা হবে। আর আবেদন করার সময় অবশ্যই আপনি জেনারেল ক্যাটাগরিদের জন্য একশো টাকা ফিস জমা করবেন এবং রিজার্ভ ক্যান্ডিডেট যারা আছেন তারা পঞ্চাশ টাকা অনলাইনের মাধ্যমে ডিপোজিট করবেন, যেটা কিন্তু আর ফেরতযোগ্য নয়। অনলাইন করার আগে আপনাকে সমস্ত এসেন্সিয়াল ক্রাইটেরিয়া অবশ্যই ফুলফিল থাকতে হবে। অনলাইন যেদিন শুরু হচ্ছে তার আগে সমস্ত কিন্তু কমপ্লিট থাকতে হবে, অর্থাৎ উনিশে জানুয়ারির আগে আবার সমস্ত কোয়ালিফিকেশান কমপ্লিট থাকতে হবে। এরপর দেখে নিচ্ছি যে পোস্টগুলোতে নিয়োগ হবে ভিন্ন ভিন্ন সাতটি পোস্টে, তার ডিটেলসে। প্রথমে যে পোস্টে নিয়োগ হবে পঞ্চকর্মা টেকনিশিয়ান, পাঁচকর্মা টেকনিশিয়ান, দুটো শূন্য পদে নিয়োগ হবে আয়ুষ হসপিটালে। যার যোগ্যতা হিসেবে প্রয়োজন আবেদন করার জন্য এইচএস পাস, সঙ্গে হচ্ছে এইচএস সায়েন্সের এইচএস পাস করতে হবে সায়েন্স শাখায়, পাস সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স আয়ুর্বেদের, যেটা হচ্ছে পঞ্চকর্মা অ্যাসিস্ট্যান্ট বা টেকনিশিয়ান ডিগ্রি থাকতে হবে আপনার। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান অবশ্যই এখানে কিছু আছে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান আপনার প্রয়োজন হচ্ছে এক বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, যেটা হচ্ছে নলেজ থাকতে হবে বেঙ্গলি স্পোকেন রাইটিং আর রিডিংয়ে, এমএস অফিস জানতে হবে কম্পিউটারের, বয়সটা একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এক এক দু হাজার চব্বিশ ধরে। আর এজ পার গভর্নমেন্টের রুল অনুযায়ী ওবিসি, এসসি, এসটি সিরা বয়সে ছাড় পাবেন। রেমুনারেশন বা বেতন হিসাবে মান্থলি তেইশ হাজার তিনশো পাঁচ টাকা পাবেন। আর নিয়োগটা হবে স্কেল অফ স্কোরিং মাধ্যমে, রিটেন টেস্ট হবে সত্তর, কম্পিউটার টেস্ট হচ্ছে কুড়ি, ইন্টারভিউ দশ, টোটাল হচ্ছে একশো মার্কের স্কেল অফ স্কোরিং এখানে কিন্তু দেয়া আছে। এরপরে সেকেন্ড যে পোস্টটিতে নিয়োগ হবে যোগা ইনস্ট্রাক্টর, শূন্য পদে একটি। এই পোস্টে আবেদন করার জন্য অবশ্যই যোগার ডিপ্লোমা থাকতে হবে, সঙ্গে হচ্ছে পড়তে, বলতে এবং লিখতে জানতে সক্ষম হতে হবে, যেটা হচ্ছে West Bengal Council of Yoga and Naturopathy registration certificate থাকতে হবে। বয়সটা দরকার উনিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এছাড়াও বয়সে ছাড় পাবেন রিজার্ভ ক্যান্ডিডেটরা। বেতন ঠিক আগের মতোই তেইশ হাজার তিনশো পাঁচ টাকা per month. Scale of scoring এখানে দেওয়া আছে, রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট, ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে ঠিক আগের মতোই একশো মার্কের। এরপরে আয়ুর্বেদিক ফার্মাসিস্ট, শূন্য পদে একটি, যোগ্যতা প্রয়োজন আবেদন করার জন্য সার্টিফিকেট বা ডিপ্লোমা কোর্স থাকতে হবে দু বছরের আয়ুর্বেদিক ফার্মাসি নিয়ে। আয়ুর্বেদিক ফার্মাসিস্টের পশ্চিমবঙ্গ আয়ুর্বেদিক পরিষদের রেজিস্ট্রেশন থাকতে হবে। আর ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের মধ্যে এমএস অফিস জানতে হবে কম্পিউটারের, বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে এক এক দু হাজার চব্বিশ ধরে। বেতনটা তেইশ হাজার তিনশো পাঁচ টাকা per month. Scale of scoring ঠিক আগের মতোই একই, দেখে নেবেন একবার। এরপরে হোমিওপ্যাথিক ফার্মাসিস্ট শূন্যপদ একটি, যোগ্যতা প্রয়োজন আবেদন করার জন্য মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে, সঙ্গে হচ্ছে সার্টিফিকেট কোর্স যেটা হচ্ছে হোমিওপ্যাথিক ফার্মাসি নিয়ে হোমিওপ্যাথিক মেডিসিন কাউন্সিল থেকে পাস হয়ে থাকতে হবে। কম্পিউটারে অবশ্যই নলেজ থাকতে হবে ডিজিটাল ক্রাইটেরিয়ার মধ্যে। বয়স আগের মতোই আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকলে আপনি আবেদন করতে পারবেন এক এক চব্বিশ ধরে। বেতন তেইশ হাজার তিনশো পাঁচ টাকা পার মান্থ। এখানে স্কেল অফ স্কোরিংটা দেওয়া আছে, প্রত্যেকটি হচ্ছে scale of scoring, written test, computer test, ইন্টারভিউয়ের মাধ্যমে টোটাল একশো মার্কের ভাগ করা আছে, একবার দেখে নেবেন যে পোস্টে আবেদন করছেন। এরপরে ইউনানি ফার্মাসিস্ট শূন্য পদে একটি, আবেদন করার জন্য যোগ্যতা প্রয়োজন ডিগ্রি বা ডিপ্লোমা ইউনানি ফার্মেসি নিয়ে। ডিজায়ারেবল ক্রাইটেরিয়ার মধ্যে অবশ্যই কম্পিউটার থাক জানতে হবে, এমএস অফিস। বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে প্রয়োজন। বেতন হচ্ছে তেইশ হাজার তিনশো পাঁচ টাকা per month. Scale of scoring এখানে দেওয়া আছে, আপনি একবার দেখে নেবেন আগের মতোই। এরপরে LDA শূন্যপদ একটি, মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে, কম্পিউটার অবশ্যই নলেজ থাকতে হবে, আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। মান্থলি রেমুনারেশনটা হচ্ছে তেইশ হাজার তিনশো পাঁচ টাকা per month. Scale of scoring এখানে ভাগ করা আছে, প্রত্যেকটির স্কেল অফ স্কোরিং আলাদা আলাদা করে দেওয়া আছে, আপনি একবার দেখে নেবেন। এরপরে হচ্ছে Store keeper ক্লার্ক, শূন্যপদ একটি, মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে আবেদন করার জন্য, সঙ্গে ডিজায়ারেবল ক্রাইটেরিয়ার মধ্যে আছে তিন বছরের experience store handling in homeopathic বা আয়ুর্বেদিক ড্রাগ নিয়ে, ওষুধ নিয়ে। বয়স হচ্ছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও রিজার্ভ ক্যান্ডিডেটরা বয়সে ছাড় পাবেন। বেতনটা প্রত্যেকটি পোস্টের একই, তেইশ হাজার তিনশো পাঁচ টাকা per month. Scale of scoring ঠিক প্রত্যেকটি পোস্টের একই রকমভাবে হলেও আলাদা আলাদা করে দেওয়া আছে, আপনি একবার দেখে নেবেন যে পোস্টের জন্য আপনি আবেদন করছেন। এখানে ইন্টারেস্টেড এলিজিবল ক্যান্ডিডেট যে পোস্টের জন্য আবেদন করবেন তাদের জন্য কিছু জেনারেল ইনফরমেশন বা জেনারেল ইনফরমেশন দেওয়া আছে ফর অ্যাপ্লিক্যান্ট অ্যান্ড ক্যান্ডিডেটদের জন্য। এখানে বলা আছে শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে এবং আবেদন করার সময় অ্যাপ্লিকেশনটা ঠিকঠাক করে ফিল আপ করবেন। আবেদন করার সময় অবশ্যই প্রপার সিগনেচার, ফটোগ্রাফটা ঠিকঠাক করে টাইমে অনলাইন অ্যাপ্লিকেশনের সময় আপলোড করবেন। আবেদনকারী অবশ্যই পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে ওয়েস্ট বেঙ্গলের এবং লোকাল ল্যাঙ্গুয়েজে জ্ঞান থাকতে হবে। আর আবেদনকারীর সমস্ত এসেন্সিয়াল কোয়ালিফিকেশন অবশ্যই কমপ্লিট থাকতে হবে যেদিন অনলাইন আবেদন শুরু হচ্ছে তার আগে। আর এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের যে এক্সপিরিয়েন্সটা ক্যালকুলেট হবে সেটা হচ্ছে আপনি যেদিন অনলাইন অ্যাপ্লিকেশন করা হচ্ছে, অনলাইন অ্যাপ্লিকেশন আবেদন শুরু হচ্ছে সেদিন ডেটটা ধরেই কিন্তু আপনার এক্সপিরিয়েন্সের ডেটটা ক্যালকুলেট হবে। কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রেও ঠিক তাই, হার্ড কপি বা প্রিন্ট কপি আপনি ডাউনলোড করতে পারবেন, এখানে নিচে দেওয়া লিঙ্কটা আছে, এই লিঙ্ক থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন।
আর এই অ্যাপ্লিকেশন প্রিন্টটা আপনি hard copy print copy print করে রাখবেন, কারণ এটা আছে অ্যাপ্লিকেশনটা প্রিন্ট করে রাখবেন এই কারণেই, কারণ আপনার ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় বা ইন্টারভিউর সময় কিন্তু আপনার প্রয়োজন। আপনার অ্যাপ্লিকেশন প্রিন্ট বা অ্যাপ্লিকেশন আইডিটা ছাড়া আপনার কিন্তু পরবর্তী ক্ষেত্রে রেজিস্ট্রেশন নাম্বারটা ছাড়া আপনার ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কিন্তু খুবই প্রয়োজন। কোনো হার্ড কপি বা প্রিন্ট কপি পাঠানোর কোনো প্রয়োজন নেই। আবেদন করার শেষ তারিখ হচ্ছে একত্রিশে জানুয়ারি সাবমিশন অফ অ্যাপ্লিকেশন ফর্মটা, আর রেজিস্ট্রেশন করার বা ফিজ পেমেন্ট করার শেষ তারিখ হচ্ছে তিরিশে জানুয়ারি। আর পুরো নিয়োগ অথরিটি হচ্ছে সিএমওএইচ অফিস, সিএমওএইচ। এছাড়া এই নোটিফিকেশন সম্বন্ধে সমস্ত কিছু ধরনের তথ্য, date, time, venue, interview, short listed ক্যান্ডিডেটের সমস্ত ধরনের তথ্যের জন্য আপনি টাইম টু টাইম মাঝে মধ্যে W W dot W B health dot government dot in এই ওয়েবসাইট আপনি টাইম টু টাইম ভিজিট করবেন। এই হলো আজকের নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের district health and family welfare সমিতির থেকে প্রকাশিত। ইন্টারেস্ট এলিজেবল ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন। সাতটি ভিন্ন ভিন্ন পোস্টের সম্বন্ধে আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।